এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পক্ষে নয় জাতিসংঘ, অবিলম্বে রায় বাতিলের দাবি।
বগুড়ার শেরপুরে গভীর রাতে গ্রামীণ ব্যাংকে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। চিঠিতে লিখেছে, এভাবেই সারা বাংলাদেশের গ্রামীণ ব্যাংক চলবে।
এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় স্থগিত করতে রাষ্ট্রপতিকে জাতিসংঘের চিঠি।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটি অবৈধ অধ্যাদেশের বলে অবৈধ বিচার প্রক্রিয়ায় ফাঁসির রায় দিয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আটলান্টিক কাউন্সিলও যে রায়কে বলছে নাইদার ফেয়ার নর জাস্ট, বা স্বচ্ছ নয়, ন্যায় বিচার তো নয়।
অবশেষে সেনাপ্রধানের কাছে ক্ষমতা হস্তান্তর করে পদত্যাগের ঘোষণা দিল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। নানান সমালোচনার মুখে পড়েন অন্তর্বর্তীকালীন সরকার। সেনাপ্রধানের সাথে জরুরি বৈঠকের শেষে পদত্যাগের ঘোষণা দেন তিনি।
এদিকে শেখ হাসিনার রায় ও জঙ্গিবাদ নিয়ে ভারতের কঠোর আলটিমেটাম।
এত কিছু করে যখন দেশটা উঠালাম, আজকে দেশটা তো ধ্বংস করলোই, আর আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করবে, কত হত্যা করবে? আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা দখলকারী পকেট থেকে হয় নাই, ফাইভ স্টার হোটেলও হয় নাই। আওয়ামী লীগ তো মাটি মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠছে। সেই জন্য আমাদের মধ্যে এত অপপ্রচার করার পরেও মানুষের আস্থা বিশ্বাস ওই আওয়ামী লীগের উপর আছে, আমার উপরই আছে। হ্যাঁ, আমি যখন বেঁচে গেছি, আল্লাহ একদিন দিন দেবে, আবার এই বাংলাদেশ ফিরে পাবো এবং যারা এই অপরাধী তাদের বিচার এবার বেছে বেছে করবো, আর যাতে কোনোদিন আর আমার দেশের মানুষকে এভাবে কষ্ট দিতে না পারে সেই জন্য সবাইকে ধৈর্য ধরেন। আর এই গভর্নমেন্টকে সরাতেই হবে, এরা দেশটাকে শেষ করে দিচ্ছে।
এদিকে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে আড়াই কোটি টাকা আত্মসাৎ, নৈপথ্যে ভাইরাল তাহরিমা ও ভুয়া সাংবাদিক চক্র। এদিকে সন্ধ্যার পর থেকে আবারও আওয়ামী লীগ মাঠে নেমে গেছে। মশাল হাতে বিশাল বিক্ষোভ মিছিল আওয়ামী লীগের। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের পক্ষে নয় জাতিসংঘ, অবিলম্বে রায় বাতিলের দাবি। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে দেওয়া রায়কে জুলাই অভ্যুত্থানে ভুক্তভোগীদের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করেছে জাতিসংঘ। তবে কোনো পরিস্থিতিতেই মৃত্যুদণ্ডকে সমর্থন করে না বলেও জানায় সংস্থাটি। সোমবার জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনার রায় প্রকাশের পর জেনেভায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মুখপাত্র রাবিনা শামসাদানি এসব কথা বলেন। তিনি বলেন, জাতিসংঘ বিচার প্রক্রিয়ার সঙ্গে সরাসরি যুক্ত না থাকলেও এ ধরনের মানবতাবিরোধী অভিযোগের ব্যাপারে বরাবরই আন্তর্জাতিক মানদণ্ড ও ন্যায় বিচার নিশ্চিতের কথা বলে এসেছে। রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের শাস্তি হওয়া দুঃখজনক উল্লেখ করে তিনি বলেন, কোনো প্রেক্ষাপটে মৃত্যুদণ্ডের পক্ষে নয় জাতিসংঘ, তাই অবিলম্বে এই রায় বাতিল করে নতুন রায় ঘোষণার নির্দেশ দেন। এদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় স্থগিত করতে রাষ্ট্রপতিকে জাতিসংঘের চিঠি। মানবতাবিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল সতেরোই নভেম্বর এ রায় দেন। এর প্রেক্ষিতে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় স্থগিত করতে রাষ্ট্রপতিকে জাতিসংঘের চিঠি শীর্ষক একটি দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর রায়ের প্রতিক্রিয়ায় সব পরিস্থিতিতে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সংস্থার অবস্থান পুনর্ব্যক্ত করলেও হাসিনার মৃত্যুদণ্ডের রায় স্থগিত করতে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছে জাতিসংঘ। এদিকে শেখ হাসিনার রায় ও জঙ্গিবাদ নিয়ে ভারতের কঠোর আলটিমেটাম। দিল্লির হাতে জঙ্গিবাদের প্রমাণ, বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে হামলার ছক কষা হচ্ছে এমন অভিযোগে অজিত দোভালের প্রমাণপত্র হস্তান্তর। শেখ হাসিনা ইস্যুতে চরম অসন্তোষ। শেখ হাসিনার মৃত্যুদণ্ড বা সম্ভাব্য রায় নিয়ে ভারতের তীব্র প্রতিক্রিয়া ও সতর্কবার্তা। আইএসআই ও জঙ্গি যোগসাজশ, স্যাটেলাইট ইমেজ ও ডিজিটাল রেকর্ড সহ বাংলাদেশে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সক্রিয়তার অভিযোগ। বৈঠকে মার্কিন রাষ্ট্রদূত, বাংলাদেশ ও ভারতীয় সেনা উপস্থিতি, দ্বিপাক্ষিক বৈঠক, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের নজিরবিহীন অংশগ্রহণ ও নির্বাচন নিয়ে আলোচনা। বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্কে নতুন করে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক ইস্যুতে নয়াদিল্লিতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে ঢাকাকে কড়া বার্তা দিয়েছে ভারত। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও বাংলাদেশের বিশেষ প্রতিনিধি নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের মধ্যকার এই বৈঠক জঙ্গিবাদ দমন এবং শেখ হাসিনার বিচার ইস্যুতে ভারতের অবস্থান ছিল অত্যন্ত কঠোর, যা কার্যত আলটিমেটামে রূপ নিয়েছে। বৈঠকের সবচেয়ে উত্তপ্ত বিষয় ছিল আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদ। ভারত অভিযোগ করেছে, সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে জঙ্গি হামলার পরিকল্পনা করা হচ্ছে। অজিত দোভাল অভিযোগের সপক্ষে খলিলুর রহমানের হাতে একটি সুনির্দিষ্ট প্রমাণপত্র তুলে দেন। এই নথিতে জঙ্গিদের গোপন আস্তানা, ডিজিটাল যোগাযোগ রেকর্ড, স্যাটেলাইট ইমেজ এবং ধৃত জঙ্গিদের জবানবন্দি রয়েছে বলে জানা গেছে। এছাড়া বাংলাদেশে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর তৎপরতা বৃদ্ধি পেয়েছে বলেও ভারত উদ্বেগ প্রকাশ করে এবং এ বিষয়ে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে। নিরাপত্তা ইস্যুর বাইরেও রাজনৈতিক আলোচনায় বড় ছায়া ফেলেছে শেখ হাসিনার প্রসঙ্গ। কূটনীতিক সূত্রের খবর, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড বা তার বিরুদ্ধে কঠোর কোনো রায় হওয়ার সম্ভাবনা নিয়ে ভারত চরম প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। নয়াদিল্লি সাফ জানিয়ে দিয়েছে, এই ধরনের কোনো সিদ্ধান্ত দুই দেশের সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলবে। বৈঠকের দ্বিতীয় পর্বে এক নজিরবিহীন ঘটনা দেখা যায়, যেখানে অজিত দোভাল ও খলিলুর রহমানের সাথে যোগ দেন ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এবং বাংলাদেশের দুই শীর্ষ সেনা কর্মকর্তা।
সেখানে নিরাপত্তা ইস্যুর পাশাপাশি বাংলাদেশে একটি ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়েও গুরুত্বের সাথে আলোচিত হয়। দ্বিপাক্ষিক বৈঠকে তৃতীয় কোনো দেশের রাষ্ট্রদূতের উপস্থিতি কূটনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। বৈঠক শেষে খলিলুর রহমান দ্রুত ঢাকা ফিরে এলেও ভারতের দেওয়া এই প্রমাণপত্র এবং রাজনৈতিক বার্তা ঢাকার জন্য বড় ধরনের অস্বস্তি ও চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে জুলাই আন্দোলনের মামলার ভয় দেখিয়ে আড়াই কোটি টাকা আত্মসাৎ, নেপথ্যে ভাইরাল তাহরিমা ও ভুয়া সাংবাদিক চক্র। রাজধানীর গুলশানের এক বিশিষ্ট ব্যবসায়ীর কাছ থেকে ব্ল্যাকমেল করে আড়াই কোটি টাকা হাতিয়ে নেওয়ার এক চাঞ্চল্যকর অভিযোগ পাওয়া গেছে। জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালীন সংঘটিত হত্যা মামলায় নাম জড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে এই বিপুল অঙ্কের টাকা আদায় করা হয়। এই প্রতারক চক্রের মূল হোতা হিসাবে নাম এসেছে গাজীপুরের বাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী ও সামাজিক যোগাযোগ মাধ্যমের বিতর্কিত মুখ তাহরিমার। তার সঙ্গে এই অপকর্মে জড়িত ছিল কথিত কিছু মাল্টিমিডিয়া সাংবাদিক। অভিযোগ সূত্রে জানা যায়, গুলশানের ওই ব্যবসায়ীকে টার্গেট করে একটি সংঘবদ্ধ চক্র। চক্রটি প্রথমে ব্যবসায়ীর সঙ্গে সখ্যতা করার চেষ্টা করে এবং পরবর্তীতে তাকে ব্ল্যাকমেল করা শুরু করে। তারা হুমকি দেয় যে গত বছর জুলাই আন্দোলনের সময় গুলশান ও বাড্ডা এলাকায় যেসব হত্যা মামলা হয়েছে সেসব মামলার এজাহারে ওই ব্যবসায়ীর নাম ঢুকিয়ে দেওয়া হবে। মামলার আসামি হয়ে হয়রানি ও সম্মানহানির ভয়ে ওই ব্যবসায়ী মানসিকভাবে ভেঙে পড়েন। এই সুযোগ কাজে লাগিয়ে চক্রটি বিষয়টি মীমাংসা করে দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা দাবি করে। এক পর্যায়ে নিরুপায় হয়ে ধাপে ধাপে প্রায় আড়াই কোটি টাকা ওই চক্রের হাতে তুলে দেয় ভুক্তভোগী ব্যবসায়ী। এই পুরো প্রক্রিয়ায় কেন্দ্রীয় চরিত্রে ছিলেন তাহরিমা। তিনি গাজীপুর বাওয়াল বদরে আলম সরকারি কলেজের শিক্ষার্থী। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সময় বিতর্কিত কর্মকাণ্ড ও ভাইরাল ভিডিওর কারণে তিনি পরিচিত মুখ। অভিযোগ রয়েছে, নিজের ভাইরাল পরিচিতি ও নারী হওয়ার সুবিধাকে কাজে লাগিয়ে তিনি বিত্তবানদের ফাঁদে ফেলতেন।